বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম guys, it's me Antor. Welcome to my official YouTube channel Sadat Hossain Antor. এটা আমার সেকেন্ড ব্লগ, আর আজকে আমি আমার নানু বাড়ি যাচ্ছি।
এইমাত্র আমরা বের হয়েছি, এখন বাজতেছে ভোর 6টা। আর এখন সকাল সকাল আমরা যাচ্ছি প্রথমে আমার খালামণি বাসায়। যে খালামণি বাসা থেকে খালামণিকে নিয়ে আমরা সোজা চলে যাব বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে থেকে বাস নিয়ে সোজা নানুবাড়ি লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দিব। আর আপনারা ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। এইমাত্র আমি আমার নানু বাড়ি এসে পৌঁছালাম। তারপর আমরা কতক্ষণ রেস্ট নিয়ে তারপর আপনাদের জন্য কিছু ফুটেজ আমি কালেক্ট করেছিলাম, ওগুলো আমি অ্যাড করে দিচ্ছি, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এগুলো। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি আমার একটা মামার বাসায় বেড়াতে যাই। ওখানে কিছু সুন্দর সুন্দর ফিশ ছিল, যেগুলো দেখে আমার কাছে ভালো লাগে। তারপর ওটা ব্লগের জন্য আমি কালেক্ট করে রেখে দিই, যেগুলো আমি এখানে অ্যাড করে দিতে পারছিলাম, অ্যাড করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
Character. So then, why?
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আর নেক্সট ব্লগ আসতেছে আমার নানুর বাড়ি টুডে, অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন যাতে তাড়াতাড়ি করে আপনি ভিডিওটা দেখতে পারেন।